চীন থেকে আমদানি কমতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের নতুন শুল্কের ছায়ায় ভবিষ্যৎ অন্ধকারের আভাস। যুক্তরাষ্ট্রের নতুন নীতির কারণে চীন থেকে আসা অধিকাংশ পণ্য এখন থেকে আর শুল্কমুক্ত নয়, বরং নয় এপ্রিলের পরে যেসব জাহাজ মার্কিন জলসীমায় প্রবেশ করবে তার উপর কার্যকর হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আগামী সপ্তাহে চীন থেকে আসা জাহাজের সংখ্যা কমে যাবে এবং তারা কম পণ্য বহন করবে, কারণ এই নতুন শুল্ক নীতির ফলে আমদানিকারকদের জন্য চীনের সঙ্গে ব্যবসা চালিয়ে যাওয়া আর খুবই ব্যয়বহুল হয়ে পড়বে। তবে এই পরিস্থিতির মাঝেও চীন এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য অংশীদার। পোশাক, জুতা, ইলেকট্রনিক্স সামগ্রী ও মাইক্রোচিপের মতো নানা সরঞ্জাম মূলত এখান থেকেই আসে। নতুন শুল্কের কারণে মার্কিন ব্যবসায়ীরা এখন এক কঠিন পরিস্থিতির মুখোমুখি। তারা ভাবছেন এই পণ্যগুলো আরও দামে বিক্রি করবেন নাকি বিক্রি বন্ধ করে দেবেন। এর ফলে বাজারে কিছু পণ্য পাওয়া দুষ্কর হয়ে উঠতে পারে বা থাকলেও তা অনেক বেশি দামে বিক্রি হবে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানির পরিমাণ কমপক্ষে বিশ শতাংশ হ্রাস পাবে। বিশেষ করে চীন থেকে আমদানির এই হ্রাস আরও তীব্র হবে বলে ধারণা। অর্থাৎ কাজের পরিমাণ কমে যাবে, পণ্যের দাম চরমে উঠবে এবং ভোক্তাদের পছন্দের তালিকা সংকুচিত হবে। অতএব আগামী দিনগুলোতে এই শুল্কের বাতাসে বিশ্ব বাণিজ্য ও সরবরাহ শৃঙ্খলে অন্ধকারের ছায়া নেমে আসার আভাস স্পষ্ট। ব্যবসায়ীদের জন্য এখন একটাই প্রশ্ন, কিভাবে এই ঝুঁকি সামলে এগোবে তারা? A B news desk report.